ওহ ওহ শরীরটা যেন কেমন ঝিম ঝিম করছে ওরে বাবা বাবা কাস্তে কাস্তে এবারে মনে হচ্ছে 나리บุรี সর এবারে মুক্তি বেরিয়ে আসবে এত কিছু যখন হচ্ছে তখন কানার আর মাথাটাই বা বাকি থাকে কেন মহারাজ করছে তো আমার মাথাটাও কেমন টোন করছে কান দুটো ঝনঝন করছে আমাদের এখনই মহারাজকে সুস্থ ওদিকে বৈদ্য আবার কোথায় তীর্থ করছে কে জানে তাহলে আমার কি হবে এবার না এখনই এত ভেঙে পড়লে কি করে হবে আপনার যদি কিছু একটা হয়ে যায় তবে আমি যে অনাথ হয়ে যাব মহারাজ আমাকেই তো সব সামলাতে হবে এই তো এতক্ষণে আসল কথাটা ফস করে বলে ফেলেছে মানে আমি কি তাহলে এবার মরেই যাব ও শরীরটা যেন কেমন ঝিমঝিম ঝিমঝিম করছে হাত পা সব সব কিছু ঝিমঝিম করছে সে কি বলছেন এদিকে রাজ বৈদ্যেরও দেখা নেই যে বৈদ্য আসেনি এই সুযোগ এই তালে যদি ভুজুং ভাজুং দিয়ে কোনোভাবে মহারাজকে আরেকটু কাজ করে দিতে পারি তাহলে বরাত খুলে যাবে আমি এখন কি করি আমার কি বিপদ হলো দেখি তাহলে আমি কিছু করতে পারি কিনা দেখো কি আর কিছু বুঝতে পারবেন বুঝতে না পারলে কি কবিরাজ জীবতা বৈদ্যরাজ उपाधि আমি এমনি এমনি পেয়েছি মহারানী 그러면은 আপনি কোনো একটা উপায় কিছু করতে পারবেন একটা কি বলছেন রানীমা আমার কাছে এরকম কত টটকা আছে কটা লাগবে খালি বলুন না তো বৈদ্য যখন চলে এসেছে তখন ওই না হয় একটু দেখে দিক সেই জন্যই তো সাত তাড়াতাড়ি ওনাকে ধরে আনলাম মহারাজ পরীক্ষা করে কি বুঝছেন রাজবৈদ্য তেমন কিছু গুরুতর বলে মনে হচ্ছে না সে তো আমি সেই কখন বুঝে গেছি খালি খালি সময় নষ্ট মহারাজের রক্তচাপ বেড়ে যাচ্ছে আর সেখান থেকেই যত বিপত্তি একটা মন্ত্রী মতো এমন একটি গুপি যন্ত্র থাকলে চাপ তো বাপ বাপ করে বাড়বে কিন্তু কি করে এরকম হলো যা বুঝছি নির্ঘাত মহারাজের শরীরে খনিজ লবণ কম পড়েছে আপনি যে করি হোক ওনার শরীরটা আগে ঠিক করে দিন ওষুধ তো হাতের কাছেই আছে মহারাজকে ডাবের জল খাওয়ালেই হাতে নাতে ফল পাওয়া যাবে কিন্তু ডাব পাবো কোথা থেকে আমার বাগানে সব তো এখন ঝুনো নারকল ঝুলছে এটা এমন কি কথা মহারাজ আমি থাকতে আপনার সমস্যা কিসে আমি যেখান থেকেই পারি আপনার জন্য ডাব জোগাড় করে আনবো তবে তবে কি না মানে বিনা পয়সায় কি আর কিছু কাজ হয় মহারাজ তা তো বটে না না যা লাগবে এখনই নিয়ে নাও এই তো এবার আমি গাছেরও খাবো আর তলারও কুড়বো ব্যাপার কি বলতো আমিও তো সেটাই ভাবছি মন্ত্রী মশাই হঠাৎ ডেকে পাঠালেন মনে হচ্ছে জরুরি কোনো দরকার ওই তো মন্ত্রী মশাই আমাদের জন্যই দাঁড়িয়ে আছে মনে হচ্ছে ওরে আয় না পাটা চালিয়ে একটু তাড়াতাড়ি আয় এই তো আমরা একেবারে হনহন করে হেঁটে এসেছি এবার যখন এসে পড়েছিস তখন চটপট কয়েকটা ডাব বেড়ে যেত দেখি ডাব নাই তো কি তোদের আকাশের চাঁদ পাড়তে বলেছি মহারাজের জন্য ডাব নিয়ে যেতে হবে বাবা কম কথা নয় তোরা ডাব নামা তারপর আমি আমার খেল দেখাবো শুধু নামালেই হবে নাকি খাইয়েও দিতে হবে হ্যাঁ কিন্তু এই এক কাঁদি ডাব কি একা মহারাজই খাবেন আদৌ মহারাজের খাওয়ার উপযুক্ত কি না সেইটা তো সবার আগে আমাকেই পরীক্ষা করে দেখতে হবে সব ডাব নিয়ে আমার বাড়িতে হাজির হ তারপর দেখছি গেলে কোথায় কোথায় একটু হাতে হাতে ধরে নেবে তা নয় ঘরের মধ্যে ঢুকে বসে আছে কেন ডাব পেট ভরে জল খাবে আর হাতে নাতে ফল পাবে মানিক কথা বলছো গো তুমি দাবে এমন আছে নাকি কিছু না থাকলে কি আর মহারাজ এমনি এমনি ডাব খাবেন তুমি তাহলে মহারতের জন্য হেরেছয়ে সব না তোমার সঙ্গে বক বক না করে আমি বরং ঢক ঢক করে জল খেঁ। কি রে? ها করে দেখছিস কি? দে দে কটা কেটে দে দেখি। আরে এই ডাবের মজাই খেয়ে নিলে আপনি বাঁচলে বাপের নাম না মহারাজের নাম তাই যা করছি করতে দাও গিন্নি যা পাচ্ছি খেতে দাও তাহলে মহারাজ কি খাবেন খাবেন তো তবে ডাবের জল নয় একটু অন্য জল এই মরেছে মন্ত্রী মশাই আবার কি পেঁচকো ছেড়ে কে জানে মন্ত্রী এর পেটে পেটে কি আছে কি করে জানবো এসে গেছে দাও দাও দেখি দাভিজ জল পিটে না গিলে আর শরীরটা জানো কেমন জলমাল করছে খেলে আরো বেশি করে করবে কিছু বললে মন্ত্রী না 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 বলছিলাম এই জল খেলে আপনি একেবারে বাহ বাহ করবেন ওয়া জল এরকম হয় নাকি কেমন জল মহারাজ খাও না খাও তুমি একটু খেয়ে দেখো একেবারে মনে হচ্ছে গতিক সুবিধের নয় তাই একটু মেপে পা ফেলতে হবে একই না খেয়ে ফিরিয়ে দিলে যে কেন মন্ত্রী মশাই কথাতেই তো আছে ঘ্রানে অর্ধ গন্ধ গন্ধু টের পেয়ে গেছি ডাবের বদলে যেন পানা পুকুরের জল ডাবের মধ্যে করছে হ্যাঁ ঠিক বলেছ গোপাল আমি যে থুতু করে ফেলে দিলাম সে কি আর এমনি এমনি আসলে এটা যে গাছের ডাব সেটা তো পানা পুকুরের ধারেই ছিল আর ওই পুকুরের গন্ধে গন্ধে ডাবের জলেও গন্ধ ঢুকে গেল আবার হয় হয় নাকি মহারাজ গাছের শিকড় দিয়ে ওই করে করে ওঠে আর তারপর সেই ওপরে ডাব জল ভরে করে বিশ্লেষণ সত্যি মন্ত্রী মশাই তুলনা হয় না বটে গল্পটা তাহলে বেশ ভালোই ফেলেছেন দেখছি মন্ত্রী মশাই এবার তুমি আমায় অন্য কোন জায়গার ডাব এনে খাওয়া পেটের ভেতরটা এখনো কেমন যেন গুলিয়ে গুলিয়ে উঠছে তবে সবাইকে টুপি পরালেও আমি যে টুপি পরছি না না ব্যাপারটা আরেকটু নেড়ে ঘেটে দেখতে হবে কই গো রাজসভা থেকে আসার পর সেই তখন থেকে হা পিত্তেশ করে বসে আছি বলি একটু ঠান্ডা শরবত দিতে পারো কি বললে শরবত মানে একেবারে নুন দিয়ে চিনি দিয়ে লেবু দিয়ে কিন্তু সে কি আর আমার কপালে আছে আমার অবস্থা তো তীর্থের কাকের থেকেও খারাপ বলি কটা তীর্থে দিয়ে গেছো আমায় শুনি

না মানে দেখিয়ে দেখিয়ে আমি ডাবের জল খাবো গোপাল দাদু তাড়াতাড়ি চলো আমাদের সঙ্গে ওদিকে যা একটা কাণ্ড ঘটেছে না দেখে চমকে গেছে তুমিও দেখলে একেবারে হা হয়ে যাবে গাছকে গাছ সব ফাঁকা ওহো এত হাঁপা হাঁপি না করে একটু ঠান্ডা মাথায় গুছিয়ে আমায় সবটা বল দেখি কি হয়েছে আরে বাবা সব তুমি ওখানে গেলেই দেখতে পাবে আগে এসো তো আমার সঙ্গে কিন্তু যাবোটা কোথায় বেশি দূরে নয় ওই তো মাঠের ধারে যেখানে সার দিয়ে নারকেল গাছ আছে ওইখানে চলোই না আহা যেতে হবে কেন তোদের মুখের কথাই আমার কাছে চোখের দেখার থেকে বেশি এই গুলটে তুই ঘুরে ঘুরে দেখেছিস তুই বল কি আর বলবো আমরা তো গাছে গাছে ডাব খুঁজছিলাম কিন্তু দেখলাম একটা গাছেও ডাব নেই তার মানে মন্ত্রী মশাই ডাব পেড়ে আগে ভাগেই সব মজুত করে নিয়েছে বেশ তাহলে আমিও দেখি এবার কি করে শোন তোরা বরং এক কাজ কর তুমি কিচ্ছু ভেব না দাদু আমরা পরিস্থিতির ওপর কড়া নজর রাখবো এই সবাই চল জল খেয়ে মন্ত্রিমশাইয়ের কেমন জৌলুস ফিরে এসছে দেখ তাই তো দেখছি কেমন যেন চনমন চনমন করছেন কি গো আচ্ছা আবার তুমি জল খেয়ে নিলে জল খাবো না তো কি কুলি করে ফেলে দেবো জলকে তোমার গায়ে গতরে লাগবে লাগবে মানে লেগে বেশি হবে মানে দেখবে দুদিন পরেই আমি কেমন তাগড়াই হয়ে যাব এই জলের কিন্তু গুণ আছে তুমি পারো বটে আমি যে আরো কত কি পারি শিয়ার তুমি কি বুঝবে ও মা ওটা কি করছো জলে নুন বলছো কেন আজার পানা জল নয় আজ একেবারে নুন জল খাওয়াবো আবার কি আরে গিন্নি বুঝলে না নুন খেলে তবেই তো সবাই গুণ গাইবে ও মা কি কাণ্ড রে চোরের ওপর পাট পাট করার জন্য এবার মনে হচ্ছে গোপাল তাদুকেই কিছু একটা করতে হবে এই নিন মহারাজ আজ আর আমি একটুও দেরি করিনি একেবারে গাছ থেকে পেরেছি আর এনেছি হ্যাঁ হ্যাঁ আমি তো তখন থেকে তোমার অপেক্ষা করছি সবুরের ফল তো মিষ্টি হয় দেখুন মন্ত্রী মশাই আজ আপনার জন্য হয়তো মিষ্টি মিষ্টি ডাবের জল এনেছেন সে তো একবার মুখে দিলেই বুঝতে পারবেন একেবারে মুনে গোলা ওরে বাবা জল তো নয় একটা মুনে পোড়া জল না অন্য কিছু মনে হচ্ছে নুনটা একটু বেশি গুলে ফেলেছি তবে ব্যাপারটা থামা চাপা দিতে হবে ইয়ে মানে ডাবের জলের মধ্যে খনিজ লবণিত থাকে মহারাজ জানি তা বলে এত জলের মধ্যে নুন মন্ত্রী মশাইয়ের কত গুণ মন্ত্রীমশাই খুঁজে খুঁজে যত্ন করে এনেছেন বটে যাকে বলে একেবারে অসাধ্য সাধন করেছেন এমন কাজ ওই মন্ত্রীমশাই ছাড়া আর কেই বা করতে পারে মনে হচ্ছে আমার আসতে একটু দেরি হয়ে গেছে তবে এসে যখন পড়েছি তখন বাকিটা ঠিক সামলে দেব এই নুন জলের যে কি গুণ সেটা খুব তাড়াতাড়ি টের পাবেন মহারাজ আগের দিন পাক জল তারপর আজ নুন জল দিনে দিনে জল পাল্টাচ্ছে বাটে তবে কাজ না অকাজ সেটা এবারে আমাকেই হাতে নাতে প্রমাণ করতে হবে কিন্তু এই জল খেয়ে যে বাবা পেটের ভেতরটা গুলিয়ে গুলিয়ে উঠছে ভালো জিনিস খেলে ওরকম একটু আধটু হয় মহারাজ না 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 তুমি যেখান থেকে পারো আমায় মনের মতো ডাবের জল এনে খাওয়া মন্ত্রী বেশ তাই হবে মহারাজ তবে পরের নুনের সঙ্গে একটু চিনি মিশিয়ে ঠিক সামনে নেব দাদু দাদু আমরা সবাই এসে গেছি সেটা তো দেখতেই পাচ্ছি রে কিন্তু কাজের কাজ কিছু করেছিস কি মানে ওই নজর রাখার ব্যাপারটা বলছো তো যাক তাহলে আমি না বলতেই তোরা বুঝে গেছিস নিজের চোখে দেখেছি তারপরে বুঝেছি দাদু তুমি যা ভেবেছিলে ঠিক তাই মন্ত্রী একেবারে যা তা করছেন নিজে আসল জল খেয়ে দাবে নকল জল ভরছেন আর মন্ত্রী মশাইকে ডাবেনে ব্যবস্থা করে দিচ্ছে ও ডান হাত আর বাম তার মানে বটা আর ঘটা ডা আর সেটা সাঁটাচ্ছে মন্ত্রী মশাই আর মহারাজের কপালে জুটছে নকল জল বুঝেছি মন্ত্রীমশাই সেই নকল জল খাইয়ে মহারাজকে বোকা বানাচ্ছেন তোরা তৈরি থাক তারপর মন্ত্রীমশাইকে কি করে নাকের জলে চোখের জলে করতে হয় সেটা দেখাচ্ছে মনে হচ্ছে গোপাল দাদু মনে মনে ঠিক একটা কিছু পরিকল্পনা করেছে আমারও তো তাই মনে হচ্ছে দাদু কি আর এমনি এমনি ছেড়ে দেবে এই নে এটা সঙ্গে রাখ আর আমি যেমনটা বলছি তেমনটা কর মহারাজ যা তাড়া দিয়েছেন তাতে মনে হচ্ছে মন্ত্রীমশাই যা করার খুব তাড়াতাড়ি করবে না কচির ডাবের জল খেলে প্রাণ একেবারে জুড়িয়ে যায় তারা তাড়াতাড়ি খা মন্ত্রীমশাই এসে দেখলে প্রাণ বের করে দেবে হ্যাঁ অতচ্ছাদা আমাকে ফাঁকি দিয়ে এখানে বসে ডাবের জল খাওয়া হচ্ছে সব এই বটার জন্যে নে এবারে সামলা হ্যাঁ ডাবের জল ওই চোখের জল হয়ে বেরোবে চল চল এক্ষুনি আমার বাড়িতে ডাব নামিয়ে আবার একবার কেবল দাদুর কথা মিলে গেল ঠিক বলেছিস তো এবার আমাদের যে কাজটা করার কথা সেটা করে ফেলি যা তোরা যা আমি ততক্ষণে জোলাপ কাজ কাজটা করে ফেলি মশাই যা যা ভাগ এখান থেকে যত সব কুঁচো কাঁচা আমার মনে হচ্ছে মন্ত্রী মশাই ঘুড়ি ওড়াতেই পারেন না বলছিস ঘুড়ি ওড়াতে পারি না ছোটবেলায় কম ঘুড়ি উড়িয়েছি রাটাইটা দে দেখি আপনি আপনার কাজ করুন আমরাও আমাদের কাজ করছি ইয়ে মানে দেখছি দেখ না দেখ এই দেখ ঘুড়ি কেমন পতপত করে উঠছে না গলাটা যেন শুকিয়ে যাচ্ছে দে এবার একটু ডাবের জল খেয়ে গলাটা ভিজিয়ে নি এবার আমাকে পরিকল্পনা মতো ঠিকঠাক কাজ করতে হবে যাতে মন্ত্রী ছুটে ছুটে এখানে আসবে আর তার পরেই ফাঁসবে আপনি এখানে কি করছেন না না তেমন কিছু নয় ওই প্রকৃতি ডাকছে মনে হচ্ছে দেখে দেখে একবার ডাক পেলে আর এখানে সেখানে খেয়াল থাকে নাকি বেশ তবে যান এই তো দাওও এসে গেছে আর আমিও এসে গেছি এবার দেখি गिननी একটু নুন আর চিনি দুটোই আনো দেখি কিন্তু কিন্তু এ কি আ আ পে পেট পে পে মোচড় দিচ্ছে আ ও আ আরে আরে কোথায় ওখানে তো গোপাল আছে হ্যাঁ এখানে আমার গোপাল কি করছে ওকে নাকি প্রকৃতি ডাকছে ডাকাচ্ছি আমি ডাকাচ্ছি এই যে গোপাল আমার যে আমার যে খুব জোর পেয়েছে আমারও যে জোর পেয়েছে মন্ত্রী মশাই দেখো গোপাল দেখো এখন একদম ফাইনামি করবে না ও আমার অবস্থা খুব খারাপ আমারও যে জোর পেয়েছে মন্ত্রী মশাই আরে আমার যে কাপড়ে চোপড়ে অবস্থা তা জোলাপ মেশানো ডাবের জল খেলে সেরকম তো একটু হবেই মন্ত্রী মশাই জোলাপ আপনি মহারাজকে কি খাইয়েছেন মন্ত্রী মশাই বলুন বলুন তাড়াতাড়ি বলে ফেলুন মন্ত্রী মশাই না হলে কিন্তু আমি বেরোবো না আমি মানে আমি তো যদি আপনি নুন আর পাক মেশানো জল খাওয়াতে পারেন তাহলে নিজে একটু জোলা মেশানো জল খেলে দোষ কি রোজ রোজ ঘুঘু তুমি খেয়ে নেবে ডাবছি হাতে নাতি ছাড়বো মহারাজ আপনি আমি সব জেনে গেছি রোজ রোজ আমাকে বোকা আমি আমি এবার বের করছি আর আজকে বেরিয়ে গেল মহারাজ এই যা থাক বাকি শাস্তি না হয় शौচ কাজের পরেই হবে মহারাজ